সাকিব আল হাসানের গতকালকের যে কর্মকাণ্ড, এটা অবশ্য সবাই আমরা দেখছি বা সবাই আমরা জানতে পারছি। বিষয়টা হচ্ছে গিয়ে তার একজন দর্শক, তার একজন এই সাপোর্টার তার খেলা দেখতে গেছে এবং খেলা দেখতে গিয়ে তাকে বলছে যে সাকিব ভাই, দেশের জন্য আপনি কি মানে দেশের জন্য আপনি বা ছাত্রদের পাশে দাঁড়ান বা এরকম একটা স্ট্যাটাস দেন, এই ধরনের কোনো কিছু একটা বলছে। বলার পরে সাকিব আল হাসান বলতেছে যে এই আপনি দেশের জন্য কি করছেন? প্রথম কথা হলো, ব্যাখ্যা বিশ্লেষণ পরে, প্রথম কথা হলো সাকিবের এই কথাটা নির্দ্বিধায় বলতে পারি যেটা ভুল হয়েছে। সাকিব আল হাসান বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, ফারাজ করিম বলেন, সোলাইমান সুখন বলেন, এই যে যারা, যাদেরকে বাংলাদেশ চিনে, বাংলাদেশের জনগণ যাদেরকে চিনে বা যাদের কথা মোটিভেশন সবসময় শুনে, তাদের কাছে কি চাওয়া? মানে এই যে ছাত্রছাত্রীদের দুর্দিনের অবস্থায় ইনশাল্লাহ সফলতা তো আসবে একদিন ইনশাল্লাহ, কিন্তু এই যে দুর্দিন অবস্থায়, দুর্দিনের অবস্থায় আমার পাশে কে দাঁড়াইতেছে, আমার পক্ষ নিয়ে কে কথা বলতেছে, যে দেখেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি সারাদিন বকবক করার পরে বা এক হাজার স্ট্যাটাস দেওয়ার পরেও যেতটুকু না এটার আসর পড়বে, আপনারা যেই লেভেলে আছেন এই লেভেল থেকে জাস্ট এতটুকু বললেও যে আমরা আর কোনো সন্তান বা কোনো ছাত্র ভাইদেরকে হারাইতে চাই না, জাস্ট এতটুকু, মানে কোনো দলের বিরুদ্ধে না, কারো বিরুদ্ধে না, শুধু জাস্ট এতটুকু বললেও আমার এক হাজার কথার চেয়ে আপনাদের কথা অনেক মূল্যবান হবে। কিন্তু আজকে ছাত্রদের এই দুর্দিনের মধ্যে আপনারা সবাই নিশ্চুপ। ফারাজ করিম চৌধুরী তো মনে করেন না যে এই ফিলিস্তিনে যুদ্ধ করতে চলে যায়, হ্যাঁ, আর এখন বেটায় এই বুরকা টুরকা গাত দিয়া ঘরের ভিতরে বয়ে রইছে। যাই হোক, কোনায় বন্য হইব, কোনায় কি হইব, এতে ত্রাণ লইয়া যাইব, মানুষের বিকাশ নাম্বার দিব, মানুষ হাতে মানুষের বিকাশ নাম্বার দিব, হ্যাঁ এতে আছে এই ধান্দায়, বিকাশ নাম্বার দিলে মানুষ এটার মধ্যে টাকা পাঠাইব, হ্যাঁ এতে মানুষের ত্রাণ দিব। আরেক এই যে সুলাইমান সুখন ভাই, উনি উনার যে মোটিভেশন, উনার মোটিভেশন শুনলে তো মনে করেন না যে মরা মানুষ জিন্দা হয়ে যায়, হ্যাঁ কবর তলতে মানুষ উঠে পড়ে। কিন্তু এখন আপনাদের এই মোটিভেশনগুলো কোথায়?
মানে আপনারা বক বক করতে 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 মনে করেন না যে যেসব মানে এটা একটা ভালো দিক আপনাদের, যে আপনাদের কথা শুনে ছাত্ররা ইন্সপায়ারেশন হয়, হ্যাঁ, পড়ার দিকে, পড়ালেখার প্রতি বা যে কোনো ভালো কাজের প্রতি এই আগ্রহ বাড়ে। কিন্তু এই যে আজকের যে দুর্দিন অবস্থায়, দুর্দিনের অবস্থায়, খারাপ অবস্থায় আপনারা কোথায়? মানে আপনারা কি তাহলে এটা বুঝাইতে চাচ্ছেন যে এই সব ছাত্ররা ভুল পথে আছে আর আপনারা কয়েকজন, গুটি কয়েকজন যাদেরকে এই বাংলাদেশের মানুষ, ছাত্র সমাজ সবাই আপনাদেরকে ভালো জানে বা টপ লেভেলের যারা আছেন তারা মনে করতেছেন কি এটা ঠিক, মানে এটা ভুল হইতেছে আর আপনারা ঠিক আছেন নাকি? তাহলে দেখেন, ছাত্র, সাধারণ মানুষ, শিক্ষক, আইনজীবী, রিক্সা চালক, ভ্যান চালক, তারপরে হচ্ছে মিডিয়ার যত কর্মীরা আছে তারা, মানে এভরিথিং, এমন কোনো জনগণ নাই, এমন কোনো ডিপার্টমেন্টের মানুষ নাই, এমন কোনো শ্রেণী পেশার মানুষ নাই যে তারা ছাত্রদের পাশে দাঁড়ায় নাই। যদি এটা ভুল হইতো কোনো কিছু, তাহলে তাহলে তো এতগুলা মানুষ, এত শ্রেণীর মানুষ আইসা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াইতো না। আপনারা মানে পই পই করে হিসাব শিখাইছেন, একদম পই পই করে হিসাব রাখবা, এই করবা সেই করবা। এখন তো পই পই করে যদি হিসাব রাখতে যাই তাহলে সবার আগে তো আপনার নামটাই আসে। এখন আপনি কই পালাইবেন? আমি আপনাকে খারাপ বলতেছি না যে আপনি খারাপ বা, কিন্তু আমাদের দুর্দিন দুর্দিনের সময়, আমাদের খারাপ সময় আপনারা তো, আপনাদেরকে তো পাচ্ছি না। কিন্তু আপনারা আপনারা মঞ্চের মধ্যে উঠা বড় বড় লেকচার, বড় বড় লেকচার দিয়ে গলা ফাটায় ফেলান, অথচ সামান্য একটা স্ট্যাটাস, ওই দিন দেখলাম কে যেন একটা পোস্টের মধ্যে কমেন্ট করছে যে সাকিব ভাই আপনি জাস্ট একটা কমেন্টের জন্য কত টাকা চান, কত কোটি টাকা চান, আমরা বিদেশিরা দিব। মানে ভাই, আপনার তো কেউ বলে নাই যে আপনি অস্ত্র সজ্জায় সজ্জিত হয়ে, হ্যাঁ, বোমা নিয়ে, তারপরে গুলি নিয়ে বা দেশীয় অস্ত্র বলেন বিদেশি অস্ত্র, এগুলো নিয়ে আপনি ছাত্রদের পাশে আসেন, কেউ এটা বলে নাই। আর যে ছাত্ররা যে হাতে কলম ধরে এই হাতে কোনোদিন অস্ত্র ধরবে না।
জাস্ট আপনাদের সহানুভূতিটা চাচ্ছি যে আপনারা পাশে থাকেন, পাশে থাইকা তাদেরকে ইন্সপিরেশন করেন, পাশে থাইকা তারা যে সঠিক পথে আছে এইটাকে আরো ভালোভাবে বুঝার জন্য মানে বুঝতে দেন তাদেরকে। জাস্ট এতটুকু তো চাচ্ছি। মানুষ কতটা নির্মম এবং নির্যাতন অবস্থায় থাকলে আপনাদের কাছে এই কথাটা বলে যে অন্তত একটা মানে একটা পোস্টের জন্য আপনি কত টাকা চান, কত কোটি টাকা চান, আমরা দিব। মানুষ কতটা অসহায় হয়ে গেলে, মানুষ কতটা দেয়ালে পিঠ মানে ঠেকে গেলে এই কথাগুলো বলতে পারে।